মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার যুবতী খুনের বারো ঘন্টার মধ্যেই খুন কাণ্ডের কিনারা করল পুলিশ। খুনে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হলো এক যুবককেও। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম সমীর মণ্ডল। সে নিহত যুবতীর প্রতিবেশী। ওই যুবক পুলিশি জেরায় খুনের কথা স্বীকার করে নিয়েছে। তবে কী কারণে খুন তা খতিয়ে দেখতে শুক্রবার ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে।
তুমি একটু পিছাও, তুমি একটু পিছাও। হ্যাঁ, গেট খোলো, গেট খোলো, চলো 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 চলো, ফটাফট ফটাফট ফটাফট।
কাপড়টা কাপড়টা
কাপড়টা দে, কাপড়টা দে।
আমাদের মোথাবাড়ি পুলিশ প্রশাসনকে আমাদের দাবি মানতে হবে। তারা নারী নির্যাতন কেসে ফাঁসি চাই। আর পুলিশ প্রশাসন একটা পুলিশ প্রশাসনের নাকি বলে এত বড় কেস হলো কেন? হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, আমাদের দাবি মানতে হবে। নারী কেসে ফাঁসি চাই। নারী কেসে যারা যুক্ত আছে তাদের আমরা ফাঁসি চাই।